নমস্কার, আজকে নৃসিংহ চতুর্দশী, তাই চলো সবাই আমরা নৃসিংহদেবের আবির্ভাব সম্পর্কে আলোচনা করি। কাশ্যপ ঋষি ও দক্ষের মেয়ে দিতির দুই ছেলে ছিল, তারা ছিল হিরণ্যাক্ষ ও হিরণ্যকশ্যপ। এরা দুই ভাই ছিল দানব। অসুরদের রাজা হয়ে গোটা জগৎকে দখল করে অত্যাচার করল। অত্যাচারের ফলে সমস্ত পৃথিবীকে সে সমুদ্রের নিচে লুকিয়ে রাখলো। তখন শ্রী বিষ্ণু বরাহ অবতার নিয়ে ভক্তবৎসল হয়ে হিরণ্যাক্ষের সাথে যুদ্ধ করে হিরণ্যাক্ষকে বধ করে পৃথিবীকে উদ্ধার করলেন। তারপর হিরণ্যাক্ষের ছোট ভাই হিরণ্যকশ্যপ অসুরদের রাজা হলো। এবার অসুরদের রাজা হয়ে নিজের দাদা হিরণ্যাক্ষের মৃত্যু প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুতি নিতে লাগলো। প্রস্তুতি নেওয়ার জন্য ব্রহ্মাদেবের তপস্যায় লীন হলেন। এবার যখনই ব্রহ্মাদেবের তপস্যায় লীন হলেন, তখনই তার কঠোর তপস্যা দেখে দেবতাদের রাজা ইন্দ্র ভয় পেয়ে চিন্তা করলেন এখন কি করবেন। তাই উপায় বের করলেন কি, দেবসেনাদের নিয়ে হিরণ্যকশ্যপের রাজবাড়িতে আক্রমণ করলেন। কয়াধুকে আক্রমণ করলে কয়াধু, হিরণ্যকশ্যপের স্ত্রী কয়াধু চিন্তা করলেন যে কিভাবে নিজেকে মুক্ত করা যায়। আবার এই দুরবস্থা দেখে দেবর্ষি নারদ এগিয়ে এলেন। দেবর্ষি নারদ বললেন যে হে রাজন, আপনি এমন কাজ করতে পারেন না, আপনি দেবতাদের রাজা, আপনি যদি এমন কাজ করেন তাহলে ত্রিদেব কখনোই এই কাজের সমর্থন করবেন না। তাই তখন দেবরাজ ইন্দ্রকে দেবর্ষি নারদ মিনতি করেন যে আপনি আপনার সৈন্য নিয়ে রাজ্যে ফিরে যান। আর কয়াধুকে নিয়ে দেবর্ষি নারদ তার নিজের আশ্রমে ফিরে গেলেন এবং বললেন, যতক্ষণ হিরণ্যকশ্যপ রাজ্যে ফিরে না আসে ততক্ষণ সুরক্ষিতভাবে আমি আপনাকে আমার আশ্রমে রাখব। তখন আবার কয়াধু বলছে, আমি তো সন্তান সম্ভব, এই মুহূর্তে আমি সেখানে কিভাবে থাকবো? বলে আমি সম্পূর্ণ আশ্রমে আপনাকে রাখার সুব্যবস্থা রাখবো। এবং সেখানেই কিন্তু প্রহ্লাদের জন্ম হয়। প্রহ্লাদের জন্ম হলে সেখানে ধীরে ধীরে সে বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং নারদের কাছ থেকে শিখে স্বয়ং দেবর্ষি নারদের কাছ থেকে শিক্ষা লাভ করেন প্রহ্লাদ মহারাজ। এবং দেবর্ষি নারদ বললেন, এই জগতের সৃষ্টিকর্তা একমাত্রই দেব শ্রী বিষ্ণু। তার ইচ্ছা অনুসারে সমস্ত কার্য সম্পাদিত হয়, তার ইচ্ছা ভিন্ন জগতে কোনো কিছুই সম্পাদিত হয় না। তিনি বলেন, আরো বলেন যে এই জগতে সবকিছুর মধ্যেই পরমেশ্বর ভগবান রয়েছেন, তিনি সবকিছুর মধ্যেই আছেন। এমনকি এই বৃক্ষ আদি পশু পাখি গাছপালা সব কিছুর ভিতরেই ভগবান বিরাজমান আছেন। এদিকে দেবর্ষি নারদ প্রহ্লাদ মহারাজকে শিক্ষা দিতে লাগলেন, ওদিকে হিরণ্যকশ্যপ কি করছেন? একাগ্র চিত্তে তপস্যা করে যাচ্ছেন। এদিকে হিরণ্যকশ্যপ কিন্তু মন্দার পর্বতে তপস্যা করেই যাচ্ছেন। সৃষ্টিকর্তা ব্রহ্মা বললেন যে হিরণ্যকশ্যপ, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি, তুমি আমার কাছে বর প্রার্থনা করো, তুমি আমার কাছে কি বর চাও বলো। তখন হিরণ্যকশ্যপ বললেন, আমি আমার ভ্রাতা হিরণ্যকশ্যপ মৃত্যুর প্রতিশোধ নিতে চাই, আপনি আমাকে অমৃতের বর দিন। তখন সৃষ্টিকর্তা ব্রহ্মা বললেন, আমি তো অমরত্বের বর দিতেই পারবো না, এই বর তো স্বয়ং আমার নিজেরও নেই, তুমি আমাকে অন্য কোনো বর চাও। তখন বললেন যে আপনি আমাকে এমন বর দিন যে আমার মৃত্যু কোনো মানব দানব পশু পাখির হাতে মৃত্যু হবে না, আমার হাতে আমার মৃত্যু না দিনে হবে না রাতে হবে, না ঘরে হবে না ঘরের বাইরে হবে, না আমার স্বর্গে হবে, স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনে কোথাও আমার মৃত্যু হবে না। তখন সৃষ্টিকর্তা বললেন তথাস্তু। তখন হিরণ্যকশ্যপ চিন্তা করছে যে তাই তো, আমি তো অমরত্বের বরই পেয়ে গেছি, কারণ এমন বর আমি চেয়ে নিয়েছি যে বর দিনে হবে না না রাতে হবে, দিনে হবে না রাতে হবে, ঘরে হবে না বাইরে হবে, আকাশে হবে না পাতালে হবে, মানে এমন সন্ধিক্ষণে আমার মৃত্যু তো কোনোভাবেই সম্ভব নয়। এই বর পেয়েই হিরণ্যকশ্যপ তার রাজ্যে ফিরে এলেন। রাজ্যে ফিরে এসেই দেখে রাজ্যের সবকিছুই এলোমেলো। এই এলোমেলো দেখে কয়াধুকে ডাকলেন। তখন কয়াধু ছিল না বাসায়, সেখান থেকে একজন প্রহরী এসে বলল যে আমার এই প্রহরীর এন অবস্থা কেন? তখন প্রহরী এসে বলছে যে অসুরাজ, আপনি যখন তপস্যা করছিলেন তখন দেবরাজ ইন্দ্র এসে সব ধ্বংস করে দিয়েছে। দেবর্ষি নারদ আপনার সন্তানের প্রাণ বাঁচাতে কয়াধুকে আপনার নিজে দেবর্ষি নারদের আশ্রমে নিয়ে গেছে। সেখানে বালক প্রহ্লাদ দেবর্ষি নারদের আশ্রমে সুরক্ষিত আছেন। এই কথা শুনে তখন হিরণ্যকশ্যপ বললেন যে ঠিক আছে, আমি এর প্রতিশোধ নেব, তার আগে আমি প্রথমে আমার কয়াধু আর প্রহ্লাদকে আমার রাজ্যে ফিরে নিয়ে আসবো, তারপরে তো আমি দেবতাদের উচিত শিক্ষা দেব।
এবার কয়াধু আর প্রহ্লাদকে গিরিয়ে ফিরে নিয়ে এসে, রাজ্যে ফিরে নিয়ে এসেই কয়াধুকে বলছে যে আমি যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে চাই, আমি এক্ষুনি যুদ্ধে যাচ্ছি। তখন কয়াধু বলছে, এই তো আপনি তপস্যা থেকে ফিরলেন, এখন আবার যুদ্ধে যাবেন? তো বলে, হ্যাঁ, আমি এখনই যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছি, কেননা যে আমার তপস্যার দুর্বলতার সুযোগ নিয়ে দেবরাজ ইন্দ্র আমার রাজ্যে এসে এমন এহেন কার্য করেছে, যখনই আমি দেবতাদের উচিত শিক্ষা দেব। তাই দেবতাদের উচিত শিক্ষা দেওয়ার জন্য হিরণ্যকশ্যপ দেবতাদেরকে স্বর্গ থেকে বিচ্যুতি করার জন্য, দেবতাদের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিয়ে চলে গেলেন। দেবতাদের সাথে যুদ্ধ করে দেবতা স্বর্গরাজ্য থেকে পাতালে পাঠিয়ে দিলেন। সেখান থেকে হিরণ্যকশিপু স্বর্গরাজ্য দখল করে নিলেন। হিরণ্যকশিপু স্বর্গরাজ্য দখল করে নিয়েই সেখানে প্রহ্লাদ মহারাজকে ডাক দিলেন। প্রহ্লাদ মহারাজকে ডাক দিয়ে কি শিক্ষা পেয়েছে প্রহ্লাদ মহারাজের কাছ থেকে সেটা জানতে চাইলেন। তখন প্রহ্লাদ মহারাজ বললেন, এই জগতে সর্বশক্তিমান শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণুর উপাসনা করা উচিত। শ্রী বিষ্ণুর গুণগান শুনে হিরণ্যকশিপু ক্ষিপ্ত হয়ে গেলেন। হিরণ্যকশ্যপ ক্ষিপ্ত হয়ে পুত্রকে বললে, তুমি এহেন শিক্ষা কোথা থেকে লাভ করেছো? তোমাকে উচিত শিক্ষা লাভ করার জন্য কুলগুরু শুক্রাচার্যের কাছ থেকে তুমি শিক্ষা লাভ করবে। তুমি কুলগুরুর কাছে যাও, শিক্ষা লাভ করো। তাই কুলগুরুর কাছে রেখে হিরণ্যকশিপু সুখে রাজ্য পরিচালনা করছেন। এমন সময় আবার প্রহ্লাদ মহারাজকে ডেকে নিয়ে আসলেন। বললেন যে দেখি যে আমার পুত্র কেমন শিক্ষা লাভ করেছে। কিন্তু পুত্রকে আবার যখনই ডেকে নিয়ে আসা হলো, পুত্র বারবার কিন্তু ওই একই দেবতার গুণগান শুরু করছে। এই কথা শুনে হিরণ্যকশিপু ক্ষিপ্ত হলেন। ক্ষিপ্ত হয়ে একে একে তাকে প্রথমে পাগলা হাতির কাছে নিক্ষেপ করলেন। পাগলা হাতির কাছে তাকে যখন নিক্ষেপ করা হলো, পাগলা হাতি কি করছে, তাকে সুরে চড়িয়ে মাথায় করে নাচাতে শুরু করলেন। তারপরে বিষাক্ত সর্প ঘরে নিক্ষেপ করলেন। সেখানে গিয়েও দেখা যায় যে শ্রীহরির গুণকীর্তন করার মাধ্যমে সর্পেরা তাকে মাথায় তুলে নাচাচ্ছে। এটা সহ্য করতে না পেরে আরো ক্ষিপ্ত হয়ে তখন প্রহ্লাদ মহারাজকে হিরণ্যকশ্যপ পর্বত থেকে ছুঁড়ে ফেলে দিলেন নিচে, যে প্রহ্লাদ এবার কোনোভাবেই তাকে আর কেউ আর তাকে রক্ষা করতে পারবে না। কিন্তু প্রহ্লাদ এত কঠিন তপস্যা করেছিল যে তপস্যার মাধ্যমে শ্রীহরি সেখান থেকে তাকে রক্ষা করেছিল। এইভাবে যখন কোনোভাবেই রক্ষা মৃত্যুর উপায় খুঁজে পাচ্ছিল না, তখন প্রহ্লাদকে বিভিন্ন রকম ভাবে যখন মারতে পারছে না, তখন তিনি কি করলেন, প্রহ্লাদকে তার সিংহাসনের সামনে দাঁড়িয়ে বলল যে প্রহ্লাদ, তুমি কি বিশ্বাস করো যে সৃষ্টিকর্তা শ্রীহরি শ্রী বিষ্ণু এই জগৎ সংসারে পরিচালনা করেন, সবকিছুর মধ্যে তিনি আছেন? তাহলে হ্যাঁ, এই জগতে সর্বশক্তিমান যদি কেউ থেকে থাকেন তিনি হচ্ছেন ভগবান বিষ্ণু। আমাদের সবার উচিত তার শরণ নেওয়া, তার শরণাপন্ন থাকা এবং ভগবানের নাম গুণকীর্তন করা। তাহলে তুমি এটা সম্পূর্ণরূপে বিশ্বাস করো? তো বলে হ্যাঁ, আমি সম্পূর্ণরূপে বিশ্বাস করি। বলে এই জগতে সবকিছুর মধ্যেই কি তিনি আছেন? তো বলে হ্যাঁ আছে। তাহলে এই যে স্তম্ভ আছে, এই স্তম্ভের ভিতরেও কি সেখানে তোমার ভগবান বিষ্ণু অবস্থান করে? তো বলে হ্যাঁ, এখানেও আমার ভগবান শ্রীহরি বিরাজমান আছেন। তখনই হিরণ্যকশ্যপ রেগে গিয়ে আঘাত করলেন সেই স্তম্ভের উপরে। স্তম্ভের উপরে যখনই আঘাত করলেন, সেখান থেকে নৃসিংহ রূপ ধরে নৃসিংহ অবতার, শ্রী বিষ্ণু নৃসিংহ অবতার নিয়ে সেখানে বেরিয়ে এলেন। সেখান থেকে বেরিয়ে এসে যখন হিরণ্যকশ্যপের সামনে আসলেন, তখন হিরণ্যকশ্যপ ভয়ানক ভাবে বলতে লাগলেন যে আমার কোনোভাবে মৃত্যু হবে না, আমি তো অমৃত লাভ করেছি, আমার কোনোভাবেই কোনো মানব দানব অসুরের হাতে মৃত্যু হবে না, তাহলে আমার মৃত্যু কিভাবে হতে পারে? তুমি কে? তুমি যেই হও না কেন তুমি আমাকে বধ করতে পারবে না। তা তখন নৃসিংহদেব বললেন যে আমি তোমাকে এই সকাল না সন্ধ্যা, এই সকাল সন্ধ্যা, এর মানে সকালে দিনে না রাতে, এখন না তো দিন না তো রাত, না তো কোনো অস্ত্র শস্ত্রের দ্বারা আমি তোমাকে বধ করব। আমি তো বিষ্ণুর প্রদত্ত কোনো না তো মানব দানব অসুরও না, আমি হচ্ছে নরসিংহ রূপ ধরে আমি তোমাকে এই শুভক্ষণে বধ করব। আমি তোমাকে পৃথিবীতে না বধ করব, না মর্তে বধ করব, আমি তোমাকে আমার জানু দেশে নিয়ে তোমাকে বধ করব। কোনো অস্ত্র দিয়ে নয়, আমি আমার হস্তের এই নখ দ্বারা তোমাকে বধ করব। তো যখনই নৃসিংহদেব হিরণ্যকশিপুকে বধ করলেন, বধ করলে সমস্ত দেবতারা তখনই স্তুতি করতে লাগলেন। ভগবান শ্রীহরির স্তুতি করে যখন প্রহ্লাদ মহারাজকে সমস্ত দেবতারা মিলে যখন নরসিংহদেবের স্তুতি করতে লাগলেন, সেই স্তুতি সন্তুষ্ট হয়ে নৃসিংহদেব সকল ভক্তকে অভয় দিলেন যে আমার ভক্তকে সর্বদা আমি রক্ষা করব। তাই আজকের হচ্ছে সেই নৃসিংহ চতুর্দশী। এই নৃসিংহ চতুর্দশীতে যদি কোনো ভক্ত একাগ্র চিত্তে সেই ভগবানকে সন্তুষ্ট করার চেষ্টা করে, তাহলে ভগবান অনায়াসেই তার মনের সকল আশা পূর্ণ করবে। এবং আজকের সেই নৃসিংহদেবের যে 9টি নাম রয়েছে, 9টি নাম সকলে চেষ্টা করবে আজকে পাঠ করার এবং ভগবানকে অভিষেক করানোর চেষ্টা করবে নৃসিংহদেবের। আর সব থেকে একটা কঠিনতম কথা, চিরন্তন সত্য কথা সবাইকে জানিয়ে দিয়ে যাচ্ছি, এটা কিন্তু অনেকেই জানে না যে নৃসিংহ অবতারে যখন নৃসিংহ অবতার নিয়ে নৃসিংহদেব চলে গিয়েছিলেন, চলে যাওয়ার পরে তার গায়ের যে বাঘছালটা ছিল, বাঘছাল ওখানে পড়ে গিয়েছিল। এই বাঘছালটা কে গ্রহণ করেছিল জানা আছে কিনা জানি না, তবে আমি বলে দিচ্ছি এই ভিডিওটির মাধ্যমে, এই বাঘছালটা কিন্তু ভোলা মহেশ্বর ভোলানাথ এই বাঘছালটা পরে নিয়েছিল। সেইখান থেকে ভোলানাথ অন্য কোনো কিছু পরিধান করে না, এই বাঘছাল পরিধান করে থাকে। তাই আজকের এই ভিডিওটি সবাইকে এই জন্য নিয়ে এসেছি যে আজকে নৃসিংহ চতুর্দশী, সবাই এই নৃসিংহ চতুর্দশী স্তবটা করবে, অবশ্যই সবাই সুখী হবে, সুন্দর হবে এবং সকলে সকল দুঃখ বিপদ আপদ থেকে মুক্তি লাভ হবে। তাই সবাই বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আরো অনেক ভক্তের সামনে ভিডিওটি পৌঁছায়। সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভকামনা জানাই। ধন্যবাদ সবাইকে।